এদিকে গুলু সান দিয়ে থাকতে ইচ্ছে না, খালি চেঁচাচ্ছে, কোলে নিতে বলছে। আমি এক্ষুনি এসছি, আর এই দেখুন কি করছে এইকা। এইকা পড়ে আছে, আমাকে বাথরুমে যেতে দিচ্ছে না। আমি কি বাথরুমে যাব না? এখন বাজে ফাইভ ফিফটিন। আরে আমাকে বাথরুমে যেতে দিচ্ছে না, ছেড়ে দিল আমাকে, আবার ধরবে।
হ্যাঁ, আবার তো
ছেড়ে দিচ্ছে, বুঝে গেছে এবার মাকে এবার বাথরুমে যেতে হবে। বাবু গুড ইভিনিং। আরে বাবা আবার ধরছে গো, যাই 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 বাথরুমে যাই। ফ্রেশন আপ হয়ে আসছি, ফ্রেশন আপ হয়ে। এখানে এখানে গুলুকে এখানে কবজা করা হয়েছে, এখানে বিগ বস চলছে, আবার আমি স্বামী স্ত্রীর ঝগড়া দেখছি। এদিকে আন্টি হেল্প করছে, এদিকে রৌনক বিশাল বড় একটা রেসিপি বানাচ্ছে।
বিশাল বড়।
এটা ধনে পাতা, এটা একটা মিক্সচার।
এটা ধনিয়া আছে, আর কাশ্মীরি লাল মির্চ আছে, দই আছে, বাস এইটুকুনি আছে।
হ্যাঁ হুম
এটা এটা লাগবে এখন এটার মধ্যে দিতে।
আচ্ছা, আর এদিকে সয়াবিন আছে। ওটা আর কি কি দিয়েছিস?
একটুখানি লবঙ্গ দিতে হবে, আর কি আছে, আর হচ্ছে দারচিনি, দারচিনি দিতে হবে, আর কি আছে, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা।
হুম পরে মিক্সচারে আপাতত কি আছে?
পরে এই মিক্সারে এইটা পড়বে, এখনো রসুনটা পড়বে, আদারওয়াইজ ওটাই হচ্ছে ধনিয়া আছে, আর হ্যাঁ ধনিয়া পাউডার, দই আর কাশ্মীরি লাল মির্চ আছে, বাস।
আচ্ছা হুম পাউডার, দই, কাশ্মীরি লাল মির্চ, আর এদিকে পেঁয়াজ হচ্ছে ক্যারামেলাইজ করে সাইডে রাখা হয়ে গেছে, এটা বাটা হবে।
হ্যাঁ ওটাকে বাটা হবে।
এখন আমি খাচ্ছি বয়েলড ছোলা জার্মিনেটেড।
ওটা
ডিনারে ভিন্ডি ভাজাও হবে। এই মিক্সার মিক্স যেটা করা হয়েছিল তার সাথে সয়াবিনটাকে ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। এদিকে গুলু সান দিয়ে থাকতে ইচ্ছে না, খালি চেঁচাচ্ছে, কোলে নিতে বলছে। ক্যারামেলাইজ পেঁয়াজটা গ্রাইন্ড হয়ে গেছে, এর মধ্যে ম্যারিনেটেড সয়াবিন আছে। আর এদিকে রৌনক নন্দী আছেন, আজকের সয়াবিন রেসিপি বানাতে বানাচ্ছেন। বড় শেফ সোনু শেফ লঙ্কা কাটছেন।
হ্যাঁ আমার এই সেফ নাইফ নিয়ে না তোমার, তুমি আমার সেফ নাইফ এর বহুত মজা ওড়াচ্ছ, ঠিক আছে?
বল কি বলছিলি? হ্যাঁ
আমি একটা স্কিল অর্জন করছি, বুঝেছো?
চুপ থাক। এবার কি দিচ্ছিস বল, এক এক করে কি দিচ্ছিস?
তেজপাতা নিয়ে নিয়েছো?
তেজপাতা। এবার কি দিচ্ছিস এটার মধ্যে তেজপাতার পর?
হ্যাঁ তেজপাতার পর এই যে এর মধ্যে আছে লবঙ্গ আর কিছু গোলমরিচ, ঠিক আছে?
হুম
আর আমাদের কিছু কার্ডামম পাউডার আগে অনেক কালে কেনা ছিল, ওটা একটু পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা হচ্ছে ভালো একটা টেস্ট আসবে, অল্পই, বেশি না। আর তার সাথে হচ্ছে এমনি দারচিনিও সাবুত কিছুটা দিতে হবে। এটা টমেটো দিচ্ছি,
এবার এটা লঙ্কা দেওয়া হয়েছে। এখন অব্দি অনিয়ন, লঙ্কা আর যে স্পাইসেস গুলো দেওয়া হয়েছে ওইগুলো শুধু দেওয়া হয়েছে।
ব্যাস, আর কিছু তো করা হবে না। এবার এর মধ্যে ওইটা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, ম্যাক্সিমাম বেশি দিচ্ছে না, কি তুলে নেবো, কিন্তু আমাকে তুমি এটা নিয়ে নাও, কারণ আমি এটাকে ওই জলটা নেব।
তুলে না এটা। রৌনক, এটা কি কি দিলি লাস্টে? তারপরে জলের আগে
তারপরে একটু কাসুরি মেথি আর হচ্ছে একটু গরম মশলা,
কাসুরি মেথি, একটু গরম মশলা দিয়ে এটা ঢেকে দিতে হবে। ঢেকে জল দিয়ে কতক্ষণ কুক করতে হবে?
জল দিয়েছি, হবে একবারে তেলটা যখন ছেড়ে যাবে তখন একটুখানি গরম কি বলে ওটাকে, ধনে পাতা না, twenty minute না ten minute.
তেলটা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ হবে। Twenty minutes low flame, ten minute low flame. কি বলতে চাও?
আর ওই এখন সয়াবিনের তরকারি হচ্ছে, ওটা হয়ে গেলে আমি এখন ভেন্ডি তরকারি ভাজা করব, ভাত করব, বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার গুলোকে খাওয়ানো আছে, খিচুড়ি বানাতে হবে।
আর কিছু বলবে?
আর কি বলবো,
আর কি আর কি দেখছো বলো?
কি দেখছো বলো?
এখন দেখছি কি বিগ বস,
স্বামী স্ত্রীর ঝগড়া, বিগ বস।
বিগ বস দেখছি, অনেক ঝগড়া হচ্ছে।
বিগ বস।
এই কি করছে? একে দিয়ে তো আমাকে দেখলেই পাগল হয়ে যায়, পালাই পালাই পালাই।
আর।
এই তুই বুদ্ধকে হতে দেখেছিস? হ্যাঁ, গাড়ি এসেছে বুদ্ধ বুদ্ধ গাড়িতে উঠে বুদ্ধকে তাড়া মারছে, আর বুদ্ধ এখানে ওড়াচ্ছে গাড়ি। এখানে পুরো ট্রাফিক জ্যাম হয়ে আছে। আমরা তো এখন ইউটার্ন নেওয়ার চেষ্টা করছি। ফরচুনেটলি এদিকটা খালি আছে, ও সামনে থেকে এলো, ব্রিজকে নিয়ে। এরকম
আর এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। যা তা খেতে হয়, এটা কালকে হয়েছিল, কালকে এক্সপেরিমেন্টটা হয়েছে, আজকে হচ্ছে আবার খাওয়া হবে। রোজ একটা করে রান্না করতে অনেকের ভীষণ ভালো লাগে।
টেকিং সময়।
রান্নাটাকে নতুন হতে হবে, সেম
হ্যাঁ সেম রান্না একই জিনিস বারবার খেলতে ভালো লাগে না।
জিনিসটা ইনগ্রেডিয়েন্টস গুলো সেম হতে হবে, রান্নাটা ডিফারেন্ট হতে হবে।
হ্যাঁ দশটা জিনিস আনতে পারছি না,
হ্যাঁ, আর এটা মাইক্রোওয়েভে আমি এইকার জন্য খিচুড়ি বানাচ্ছি আজকে, দেখছি ওটা হচ্ছে কি হচ্ছে না। না এখনো হয়নি, স্টার্ট হয়ে গেছে, মাইক্রোওয়েভে খিচুড়ি হচ্ছে।
কি করছো?